চলতি বছরের প্রথম প্রান্তিকে কানাডার অর্থনৈতিক প্রবৃদ্ধি প্রত্যাশার চেয়ে কম হয়েছে, যা আগামী সপ্তাহে ব্যাংক অব কানাডা সুদের হার কর্তনের সম্ভাবনা বাড়িয়ে দিয়েছে। 31 মে স্ট্যাটিস্টিক্স কানাডা বলেছে, চলতি বছরের প্রথম 3 মাসে অর্থনীতি বার্ষিক 1.7% হারে সম্প্রসারিত হয়েছে। 2023 সালের চতুর্থ প্রান্তিকে প্রবৃদ্ধির গণনাও কমেছে, সংস্থাটি বলেছে। 2023 সালের শেষ 3 মাসের অর্থনৈতিক প্রবৃদ্ধি ছিল বার্ষিক 0.1%। প্রাথমিক প্রতিবেদনে যেখানে প্রবৃদ্ধি হিসাব করা হয়েছিল বার্ষিক 1%। আগামী সপ্তাহে ব্যাংক অব কানাডার সুদের হার সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণের আগে স্ট্যাটিস্টিক্স কানাডার এই প্রতিবেদন সর্বশেষ উল্লেখযোগ্য অর্থনৈতিক উপাত্ত। চলতি বছরের প্রথম প্রান্তিকে প্রবৃদ্ধির হার বার্ষিক 2.8% হবে বলে প্রত্যাশা করেছিল কেন্দ্রীয় ব্যাংক। কর ও পরামর্শ প্রতিষ্ঠান আরএসএম কানাডার অর্থনীতিবিদ তুনি গুয়েন বলেন, জিডিপি প্রতিবেদনের সঙ্গে সাম্প্রতিক অন্যান্য উপাত্ত তাকে এই বার্তা দিচ্ছে যে 5 জুন ব্যাংক অব কানাডা সুদের হার 25% পয়েন্টে কমাবে। আমি মনে করি অর্থনীতির এটা সত্যি খুব দরকার, যাতে করে দ্রুততম সময়ে অর্থনৈতিক পুনরুদ্ধার শুরু হয়।